বছর ঘুরলে বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোটকে লক্ষ্য করে মাঠে নেমে পড়েছে কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সারিউল শেখ। তিনি 26-এর বিধানসভা ভোটকে সামনে রেখে প্রচার চালাচ্ছেন জোর কদমে। সারিউল শেখ প্রতিদিনই সুজাপুর 53 নম্বর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় তার কর্মীবৃন্দদের নিয়ে জনসংযোগ কর্মসূচি করেই যাচ্ছেন। মঙ্গলবার এমনই এক সাংগঠনিক সভার আয়োজন করেন কালিয়াচক টাউন লাইব্রেরিতে। এদিনের সভায় কালিয়াচক ১ নম্বর ব্লকের ইলেকট্রাল কমিটির কনভেনার করা হয় সারিউদ্দিন মণ্ডলকে। উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই সদস্য, বন ও ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান ও জেলা পরিষদের সদস্য আসফাক আলী বিশ্বাস এবং কালিয়াচক ১ নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি, পঞ্চায়েত প্রধান ও তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। সারিউল শেখ জানান, আজকের সাংগঠনিক সভার মূল উদ্দেশ্য হল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গ্রামে গ্রামে ভুতুড়ে ভোটারের খোঁজ এবং বিভিন্ন কোর কমিটি, বুথ কমিটি গঠন করা ও সামনে 26-এর বিধানসভা ভোটে ভালো ফল করাই আমাদের প্রধান লক্ষ্য।
আজকে আমাদের প্রোগ্রামে, আজকে আমাদের মিটিং ছিল, ব্লক কমিটির মিটিং ছিল। সেই মিটিংয়ে আজকে আমাদের যেটা কোর কমিটি করা হলো, ওই কোর কমিটিতে আজকে সর্বসম্মতিভাবে ওটা পাস করানো হলো। ওই কোর কমিটি যেটা আমাদের ভোটার সংশোধন থেকে শুরু করে, ভোটার কার্ড থেকে শুরু করে ভোটার যাবতীয় জিনিস ওই কমিটি দেখাশোনা করবে, সেটাই আজকে আমাদের ব্লকের হলো। এরপরে আমাদের কাল থেকে অঞ্চলের হবে। আর আজকে আইপ্যাকের টিম এসেছিল, তারাও নিজে যেটা নির্দেশ দেওয়ার আছে আমাদের তৃণমূল কর্মীকে, ব্লক কালিয়াচক ১ নম্বর ব্লকের সর্বস্তরের যারা পঞ্চায়েত সমিতি হোক, গ্রাম পঞ্চায়েত প্রধান হোক, অঞ্চল প্রেসিডেন্ট হোক, আমাদের ব্লক কমিটির সদস্য হোক, তারা সবাই ছিলেন, জেলা পরিষদ ছিলেন, সবাইকেই নির্দেশ দিয়েছেন এবং যা যা পার্টির নির্দেশ ছিল সেটা ডিটেলসে তারা বলেছেন ভালো করে।
স্যার, এই কমিটির কাজটা কি হবে?
এই কমিটির কাজ ভোটার সংক্রান্ত যত কাজ আছে সম্পূর্ণ কাজই এই কমিটি মানে দেখাশোনা করবে। আমার নাম মোহাম্মদ সারিউল শেখ, কালিয়াচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মার্চ আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে মিটিং হয়েছিল, মিটিংয়ে যা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন উনি, প্রত্যেকটা ব্লকে একটা করে কমিটি, অঞ্চল কমিটি এবং বুথ কমিটি, সেটা হচ্ছে আপনার এক বছরের জন্য এই নতুন কমিটি করার জন্য নির্দেশ দিয়েছেন। যে কমিটিটা হচ্ছে সাংগঠনিক কমিটি, এটা কোনো ব্লক কমিটি নয়, এটা অঞ্চল কমিটি নয়। ইলেকশনের যে আমাদের ভোটার যেটা রোল, ইলেকটেড রোলের সুপারভাইজ করার জন্য একটা কমিটি করা হয়েছে। এখানে কোনো সাংগঠনিক, কোনো দলের কোনো রকম কোনো কিছু মানে পোস্ট নয়, তার জন্য করা হয়েছে নতুন পোস্ট এক বছরের জন্য। আজকে আমাদের এখানে ব্লক নেতৃত্ব ছিলেন, অঞ্চল নেতৃত্ব, প্রধান, উপপ্রধান সকলকে নিয়ে আমরা আজকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করলাম।
কাকে করা হলো?
মোহাম্মদ এসারুদ্দিন সাহেবকে।